একটু একটু এদিকে গেলে পুরো ধস নেমে নদীতে চলে যাবে। একটু এখানে এত সেন্সিটিভ অবস্থা আছে। দেখো এই ধস নিয়ে নিয়েছে, এই ধস নিয়েছে শুধু যে মানুষের ঘর বাড়ির অবস্থা খারাপ তা নয়, এটা একটা রাম মন্দির। এই রাম মন্দিরের সিঁড়ি এখান থেকে পুরো এই তিস্তা নদীতে নেমে যেত, কিন্তু এখান থেকেও ধস নেমে গেছে।
যদি কেউ সিকিমে ঘুরতে আসার প্ল্যান করো তবে অবশ্যই বলবো এই সময় ঘুরতে এসো না। সিকিমের এখন অবস্থা খুবই খারাপ। মানে এই কদিন যেমন বৃষ্টি হচ্ছে এবং এর চারপাশে যেমন পরিবেশ দেখে তো আমার এটাই মনে হচ্ছে যে তোমরা যারা যারা এখানে সিকিমে আসার জন্য পরিকল্পনা করেছিল তারা অবশ্যই অবশ্যই করে সেই পরিকল্পনাকে ক্যান্সেল করো, কারণ এখানে আসতে পারবে না। আর এখানকার নদীর কি পরিমাণ জলের স্রোত বইছে, যত বৃষ্টি হচ্ছে তত এই নদীর স্রোতও বইছে। দূরে পাহাড়টা দেখে মনে হচ্ছে যে জায়গাটা খুবই ভালো এবং খুবই সুন্দর লাগছে, অবশ্যই সেটাও খুব সুন্দর, কিন্তু এখন বলবো অবশ্যই এই বৃষ্টির সময় এসো না। এখানকার অবস্থা সত্যি খুব একটা ভালো অবস্থা দেখতে পাচ্ছি না, কারণ আস্তে আস্তে এখানকার অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। আর এখানে যেদিক থেকে তুমি নদীটা দেখবে, এটা আমি ব্রিজের উপর থেকে দেখাচ্ছি, এখানকার অবস্থা দেখো কি পরিমাণে স্রোত বইছে। আর আমি এখন চলে এসেছি ওই ব্রিজের উপর থেকেই নিচে, এখান থেকে আমি দেখাচ্ছি যে এখানকার কি পরিমাণে স্রোতটা বয়ে গেছে এবং এখানে ধস নিয়েছে সব কিছু। এখানে বাড়ি থেকে মন্দির সব কিছু এখন অবস্থা সংকটে।
সিকিমে যতটা অবস্থা, মানে এখন থেকে নিউজে শুনলাম যে একজন না দুজন মারা গিয়েছে এবং কতজন 7-8 জন এবং নিখোঁজ হয়ে গেছে, পুরো এই জলে ভেসে গেছে এবং 700 থেকে 800 জন লোক নাকি এবং আটকে গিয়েছে, কারণ ব্রিজ ভেঙে যাওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। তা কি ভয়ঙ্কর আকার হচ্ছে সিকিমে, এটা তুমি বুঝতে পারছো। যখন আরও বেশি বৃষ্টি হচ্ছে, যেখানে আমাদের কলকাতার সেরকম বৃষ্টি হচ্ছে না, এখানে বৃষ্টির পরিমাণটা দেখো, এ দেখো এগুলো মানে অলরেডি ভেঙে যাচ্ছে। এটা হচ্ছে নদীর পাড়, নদীর পাড়ে অলরেডি সব ভাঙতে আরম্ভ করে দিয়েছে। এই নদীর পাড়গুলো দেখো পুরো ভাঙার অবস্থা হয়ে গেছে। আর ওই যে দূরে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওই বাড়িগুলো একদম নদীর পাড়ে চলে গেছে, মানে আরেকটুকু যদি বোধহয় বেশি ধস নেয় বাড়িগুলোই উল্টে যাবে এমন অবস্থা। পুরো বাড়িগুলো দেখো একদম মানে ওই যে পাড় আছে পাড়ের একদম কোলে ওই বাড়িগুলোই উল্টে যাবে যদি আরেকটু বেশি এমন পরিমাণে বৃষ্টি হতে থাকে। জুন মাসের বৃষ্টিতে এই অবস্থা সিকিমের, মানে জুলাই মাসে তো পুরোপুরি বর্ষা তো আসে, তখন তাহলে কেমন হবে? এ মাটিগুলো কেমন, এ দেখো আমি এ দেখো মানে একটুকুনি পা দিলে ধস নেবে, এরকম এর সামনেগুলো পুরো ধস নেমে পড়ে যাচ্ছে, মানে এখানে এত ইয়ে হয়ে গেছে, একটুকুনি ইয়ে দিলে এমন পড়ে যাচ্ছে। আর এই কাছে গেলে তো ওর তো অলরেডি ধসে যাবে। আর ওই যে ওর পাশাপাশি যে বাড়িগুলো আছে, তাহলে ওটা কি একটুকুনি যদি ওখানে বেশি জল বেড়ে যায় তাহলে ওগুলো তো ভেঙে যাবে, গেলে ওই বাড়িগুলোর কী অবস্থা হবে একমাত্র ভগবানই জানে। দেখো মানে অলরেডি এগুলো ধস না আরম্ভ করে দিয়েছে, কি ভয়ঙ্কর হারে ধস নিয়েছে দেখো। এগুলো সিকিমের এই অবস্থা, সব ধসে ধসে সব পড়ে আছে, সব পড়ে আছে, কি অবস্থা দেখো।
একটু একটু এদিকে গেলে পুরো ধস নেমে নদীতে চলে যাবে। একটু এখানে এত সেন্সিটিভ অবস্থা আছে। এখানে আরও একটা দেখো, এই ধস নিয়ে নিয়েছে। এই ধস নিয়েছে শুধু যে মানুষের ঘরবাড়ির অবস্থা খারাপ তা নয়, এটা একটা রাম মন্দির। এই রাম মন্দিরের সিঁড়ি এখান থেকে পুরো এই তিস্তা নদীতে নেমে যেত, কিন্তু এখান থেকেও ধস নেমে গেছে। জানি না এরপরে কী হবে। ওই দেখো, ওই পাশটা দেখো, ওই পাশটা পুরো অলরেডি ধস নেমে গিয়েছে প্রায়। আর এই তার পাশে এই মন্দির, মন্দিরের সিঁড়ি এখান থেকে গিয়ে উপরে মন্দিরটা, আমি ওটা গিয়ে দেখাচ্ছি। আর তার আগের এটা অবস্থা, পিছনে ওই মন্দির আছে, আর মন্দিরের এপারে একদম এই সামনে তার কি অবস্থাগুলো দেখো। এখানে পুরো তো অলরেডি এখানে ধস নেমে গিয়েছে। আর ওখানের অবস্থাগুলো দেখো, পুরো অলরেডি ধস নেমে যাচ্ছে। আর একটুখানি কী হলে জানি না এই মন্দিরের অবস্থাটা কি হবে অলরেডি। তো চলো মন্দিরের ওপাশটা থেকে দেখি কি দেখতে পাচ্ছি। ওখানে ওটা মানে রামের ওখানে ছবি আছে। আমি এখানে অবস্থাটা খারাপ বলে ওপারে যেতে পারছি না, ওখানে রাম মন্দিরের এ আছে। দিকে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম এখানে লক করে রেখেছে। বোধহয় এটা বিপদ সীমার উপরে চলে যাচ্ছে বলে এই জায়গাটাকে লক করে রেখেছে। আর এই মন্দির, আর ওই যে ঘাটটা দেখতে বলছিলাম, মানে ওই ওখান থেকে দেখাচ্ছিলাম, ওটা হচ্ছে শ্রীরাম ঘাট। ওই ঘাটটা মানে ভগবান শ্রীরামের উদ্দেশ্যে ওই ঘাটটা করেছে, কিন্তু তার অবস্থা এখন খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। আর এই মন্দিরের সামনে ওখানে ঘাটটা করেছিল, কিন্তু সেটা আস্তে আস্তে নদীর গহ্বরে চলে যাচ্ছে। কি ভয়ঙ্করভাবে, মানে আমরা এসেছিলাম 2-3 দিন আগে, 2-3 দিন আগে এসে এতটা প্রবল স্রোত ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে এখানে বৃষ্টির পরিমাণও বাড়ছে যেমন, তেমন পরিমাণ স্রোতও বাড়ছে নদীর। জানি না এই মন্দিরের হালটা কী হবে। এই হচ্ছে শ্রীরামঘাট, শ্রীরামঘাটের মানে এই টেমপ্লেট হচ্ছে, এটা হচ্ছে সিকিম বিহার জাগরণ মঞ্চ, আর এটা হচ্ছে শ্রীরামঘাট। এই শ্রীরামঘাটের কাছে এই যে মন্দির, আর ওই মন্দিরের ওখানে শ্রীরামঘাটের ওখানে যে ঘাটটা ছিল, ওই ঘাটটার ওখানে থেকে তোমাদের দেখালাম কি ভয়ঙ্কর অবস্থা এখানে।
সিকিম খুব ভালো জায়গায়, অবশ্যই বলবো ঘুরতে এসো, কিন্তু এই বর্ষার সময় প্লিজ এসো না।